শ্রদ্ধায় স্মরণে বিপ্লবী গনেশ ঘোষ। গনেশ ঘোষ জন্মগ্রহণ করেছিলেন বাইশে জুন উনিশশো সালে বিনোদপুর, যশোর, বর্তমান বাংলাদেশে। বাবা ছিলেন বিপিন বিহারী ঘোষ, রেল কর্মচারী, চট্টগ্রামে কর্মরত। গণেশ ঘোষের জীবন ছিল সংগ্রাম মুখর, যার পঁচাত্তর বছর সংগ্রামী জীবনে উনত্রিশ বছর কেটেছে কারাগারের অন্তরালে আন্দামানে। পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার লক্ষ্যে সশস্ত্র সংগ্রামে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন এই বিপ্লবী। পড়াশোনা চট্টগ্রাম মিউনিসিপ্যাল হাই স্কুলে। এখানেই পরিচয় হয় বিপ্লবী অনন্ত সিংয়ের সঙ্গে। অনন্ত সিংয়ের মাধ্যমেই যোগাযোগ হয় মাস্টারদা সূর্য সেনের সঙ্গে। এরপরই বিপ্লবী দলে যোগ দেন। উনিশশো একুশ সালে অসহযোগ আন্দোলনের প্রেক্ষিতে school, college, Burma oil mill, steamer company, Assam Bengal railway ধর্মঘটে সক্রিয় অংশগ্রহণ করেন। উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতায় এসে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটে, বর্তমানে যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন। এখানে পড়ার সময় উনিশশো তেইশ সালে বোমা বানানোর অভিযোগে গ্রেপ্তার হন, তবে প্রমাণাভাবে মুক্তি পান। উনিশশো চব্বিশ সালে ভারত রক্ষা আইনে গ্রেপ্তার হয়ে চার বছর জেলবন্দি থাকেন। উনিশশো আঠাশ সালে কলকাতায় কংগ্রেস অধিবেশনে বিভিন্ন বিপ্লবী দল সমবেত হয়। এদের সঙ্গে চট্টগ্রামের বিপ্লবীরাও ছিলেন। এই অধিবেশনে সুভাষচন্দ্র বসু যে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করেছিলেন, তারই আদর্শে মাস্টারদা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখা প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের জিওসি ছিলেন গণেশ ঘোষ। এই সংগঠনের কাজ ছিল অস্ত্র সংগ্রহ, বোমা তৈরি, অর্থ সংগ্রহ, গাড়ি সংগ্রহ ইত্যাদি। অনন্ত অত্যন্ত গোপনে কাজ চলত। উনিশশো উনত্রিশে লাহোরে কংগ্রেসের অধিবেশনে দাবি ওঠে পূর্ণ স্বরাজের। গান্ধীজির লবণ সত্যাগ্রহ শুরু হয়, কিন্তু ব্রিটিশ সরকার চরম হিংস্রতায় এই আন্দোলন দমন করতে চায়। উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল এই সাম্রাজ্যবাদী হিংসার জবাবে চট্টগ্রাম ব্রিগেডের চৌত্রিশ জন সৈনিক আক্রমণ করে চট্টগ্রাম অস্ত্রাগার ও রিজার্ভ পুলিশ ব্যারাক। নেতৃত্বে ছিলেন গণেশ ঘোষ। ব্যারাক দখলের পর রিপাবলিকান আর্মির সভাপতি সূর্য সেন ত্রিবর্ণ পতাকা উত্তোলন করেন। ইতিমধ্যে ব্রিটিশ পুলিশ প্রচণ্ড ধরপাকড় শুরু করলে গণেশ ঘোষ সহ কয়েকজন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন। বিপ্লবী সহকর্মী ফণী রেল স্টেশনে ধরা পড়লেও চারজন কলকাতায় চলে এসে যুগান্তর দলের সাহায্যে চন্দননগরে গা ঢাকা দিয়ে থাকতে শুরু করেন। কিছুদিনের মধ্যেই ব্রিটিশ পুলিশ অফিসার টেগার্ট এই চারজনকে গ্রেপ্তার করে কলকাতায় নিয়ে আসে। গণেশ ঘোষকে রাজদ্রোহী হিসেবে প্রথম ট্রাইব্যুনাল মামলায় অভিযুক্ত করে।
জেলে থাকাকালীন জেল ভাঙার ষড়যন্ত্রে তাঁকে ডিনামাইট মামলায় তাঁকে ও আরও চারজনকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং আন্দামানে দ্বীপান্তরে পাঠানো হয়। উনিশশো ছেচল্লিশ সালে মুক্তি পান। এই বছরেই তিনি কমিউনিস্ট পার্টির সদস্য হন। উনিশশো আটচল্লিশে পার্টি নিষিদ্ধ হলে তিনি উনিশশো বাহান্ন পর্যন্ত কারারুদ্ধ ছিলেন। উনিশশো চৌষট্টিতে পার্টি বিভাজিত হলে তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নামে নবগঠিত পার্টিতে যোগ দেন। এরপর উনিশশো বাহান্নতে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং উনিশশো বাষট্টি পর্যন্ত বেলগাছিয়া বিধানসভা থেকে নির্বাচিত হয়ে এসেছেন। উনিশশো সাতষট্টিতে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন। উনিশশো একাত্তর সালে মাস্টারদা সূর্য সেনের সহকর্মীদের নিয়ে গঠিত বিপ্লবতীর্থ চট্টগ্রাম স্মৃতি সংস্থার সভাপতিত্বের ভার নেন। আজীবন সংগ্রামী এই ব্যক্তিত্ব উনিশশো চুরানব্বই সালের ষোলোই অক্টোবর কলকাতায় প্রয়াত হন। তিনি স্বাধীন ভারতের যে রূপের স্বপ্ন দেখেছিলেন তা আজও অপূর্ণ। তার প্রতি সশ্রদ্ধ অভিবাদন জানাচ্ছে চিন্তন।